পৃথিবীতে কেউ তো স্থায়ী হয় না হোক না সে ফেরাউন কি বা নাম কেউ হবে চিরদিন রয় না কেউ হবে চিরকাল রয় না চিল্লায় বলেন ঠিক না চিরকাল কেউ থাকবে না কারণ আল্লাহ ছাড় দেয় তিনি ছেড়ে দেন না মনে রাখবেন আল্লাহ কি দেয় আর কি দেয় না ফেরাউন রে কি দিছিল ছাড় দিছে সাইরা দিছে নম্রুত্রে কি দিছে ছাড় দিছে ছেড়ে দিছে এখনো দেখা যায় আল্লাহ অনেক ছাড় দেয় ঢিল দেয় সুযোগ দেয় কিন্তু আল্লাহ ছেড়ে দিবেন না চিৎকার করে বলেন ঠিক কি না এজন্য সব সময় প্রশংসা করব কার আল্লাহ খাওয়ার সময় প্রশংসা কার আল্লাহ ঘুমানোর সময় আল্লাহ জিকির করার সময় আল্লাহ ঘুমস খাওয়ার সময়

মারামারি কাটা কাটি থেকে তুমি আমাদেরকে হেফাযত করো আমিন গোটা বাংলার জামিনে ঐক্য প্রতিষ্ঠা করার তৌফিক দাও আমিন মদিনার সমাজ যেন আমাদের দেশে প্রতিষ্ঠিত হয় আল্লাহ তুমি তৌফিক দাও আমিন চিল্লায়ে পড়েনা আমিন আমিন বিপদে আপদে মমিন সব সময় প্রশংসা করে কা আল্লাহ আল্লাহর প্রশংসা করে শেষ করা যায় যাবে না ওয়া ইন তাউদ্দু লা তুহুহা আমার নেয়ামত যদি গুনতে শুরু করে দাও গুণে শেষ করা যাবে না আর নিয়ামতের প্রশংসা যদি করো আমি আরো বাড়িয়ে দেব আর যদি প্রশংসা না করো তাহলে জেনে রাখো আমার শাস্তি বড় আমি সব সময় ধরি না ধরলে এজন্য সব সময় প্রশংসা করতে হবে কার বিপদে আপদে সুখে দুঃখে আল্লাহর প্রশংসা অভিযোগ কমিয়ে দেন দেখবেন সুখে থাকবেন এইটা নাই ওইটা নাই এইটা পাই নাই ওইটা পাই নাই জীবনে এইটা হই নাই রে ওইটা পাইলাম না রে অভিযোগ করে দাদা অনেক এরকম লোক আছে না নাই এরা অসুখী এরা অসফল সফল ব্যক্তিদের একটা গুণাবলী হচ্ছে এরা কমপ্লেন করে কম কমপ্লেন করে কম তারা সুক্রিয়া করে বেশি দে আর ভেরি গ্রেটফুল তারা সুক্রিয়া করে বেশি এটা পাই নাই ওইটা পাই নাই এগুলো বলবেন না কারণ আপনি যেটা পাইয়া খুশি না অনেকে এটা পাওয়ার জন্য সংগ্রাম করে যাচ্ছে আপনি এখন যে জায়গাটাতে আছেন এই জায়গাটাতে পৌঁছা অনেকে স্বপ্ন আপনি এটা পেয়ে খুশি না কিন্তু আপনার জায়গায় পৌঁছার জন্য অনেকে স্ট্রাগল করে যাচ্ছে সংগ্রাম করে যাচ্ছে আপনি যেই পজিশনে আছেন শুধু এই পজিশনে আসাটাই অনেকের স্বপ্ন তো সুক্রিয়া করবেন না কেন জন্য সব সময় আমাদের বেশি বেশি সুক্রিয়া করতে হবে কার رب من بلن قل لو كان البحر مدادا لكلمات ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مدادا قُرِيرٍ جولكي تالي قُرِيرٍ গাছের পাতাকে খাতা করে তোমার মহিমা লেখা শেষ হবে না যদিও লিখি প্রভু জীবন ভরে সাগরের জলকে কালি করে গাছের পাতাকে খাতা করে তো মার মহিমা লেখা শেষ হবে না যদিও লিখি প্রভু জীবন ভরে সাগরের জলকে কালি করে ঠেকে ঠিকিডা সব সাগর মহাসাগরের জল যদি কালি হয়ে যায় কি উপমা দিলেন আল্লাহ সব সাগরের পানি যদি কালি হয়ে যায় সব গাছের পাতাও যদি খাতা হয়ে যায় আর সাগরের জল নামক কালি দিয়ে গাছের পাতা নামক খাতার উপরে যদি আমি আল্লাহর প্রশংসা তোমরা লিখতে শুরু করে দাও সাগরের জল শেষ হয়ে যাবে গাছের সব ফুরিয়ে যাবে যাবে আমি আল্লাহর প্রশংসা করে শেষ করা না সুবহানাল্লাহ বাড়িতে যায় বলবেন সাগরের জল চারটেখানে কথা কয়টা সাগর দেখছেন আপনি কয়টা সাগর ঘুরছেন প্রশান্ত মহাসাগর দেখছেন আপনি আটলান্টিক মহাসাগর দেখেছি আমরা দেখি নাই প্রশান্ত মহাসাগরের সবচেয়ে গভীর জায়গার নাম মারিয়ানা ট্রেঞ্চ প্রায় ছত্তিরিশ ফিট ওইটা ড্যাপ গভীরতা ফিট গভীর আপনার বাড়ির যে পুকুর কয় হাত গভীর হ্যাঁ ছত্তিরিশ হাজার ফিট কেন এমাজিন কল্পনা করতে পারেন ছত্রিশ ফিট গভীর এটা মারিয়ানা ট্রেঞ্চ প্রশান্ত মহাসাগর আরে পৃথিবীর সবচেয়ে উঁচু যে পাহাড়টা এটার নাম মাউন্ট এভারেস্ট এটার উচ্চতা প্রায় অ্যাপ্রক্সিমেটলি রাউন্ড 29000 ফিট। পাহাড় পৃথিবীর সবচেয়ে উঁচু পর্বত শৃঙ্গ মাউন্ট এভারেস্ট 29000 ফিট আর পৃথিবীর সবচেয়ে গভীর সাগর প্রশান্ত মহাসাগরের সবচেয়ে গভীর জায়গা মারিয়ানা ট্রাঞ্চ ওটা নাকি 36000 ফিট। তাহলে ওই পাহাড়কে তুলে ধরে এনে প্রশান্ত মহাসাগরের সবচেয়ে গভীর জায়গা মারিয়ানা ট্রাঞ্চের উপর যদি ছেড়ে দেয়া হয় পুরো পাহাড় ডুবে যাবে। সুবহানাল্লাহ নাই। পুরো পাহাড় ডুবে যাবে উপরে পানি থেকে যাবে প্রায় সাত হাজার ফিট এই পৃথিবীর দ্বিতীয় গভীরতম সাগরের নাম আটলান্টিক মহাসাগরের এই পোয়েটরিকোর গভীরতা প্রায় তেত্রিশ হাজার ফিট কত আর সবচেয়ে বড় পাহাড় উনত্রিশ হাজার ফিট তো এই সাগরেও যদি বড় পাহাড়টা পৃথিবীর সবচেয়ে উচ্চতম পর্বত শৃঙ্গকে কে এনে ছেড়ে দেয়া হয় পুরো পাহাড় পানিতে তলিয়ে তো যাবেই এর উপরে আরো পানি থেকে যাবে চার হাজার সাগর মহাসাগর পানি বেশি না কম জোরে বলেন আটলান্টিক মহাসাগর। অনেক বড় এটারে ক্রস প্লেন অনেক বিমান আগে কনকোর্ড ক্রস করতো ভিত্র এয়ারপোর্ট থেকে এফ ক্যানাডি এয়ারপোর্টে ল্যান্ড করার জন্য ঘন্টায় হাজার মাইল বেগে ছুটতে এই প্লেনগুলো তারপরেও আড়াড়ি ভাবে লম্বায় না আর এইভাবে আটলান্টিক মহাসাগরকে ক্রস করতে তিন চার ঘন্টা লেগে যেত প্লেন যদি ঘন্টায় চলে এক হাজার মাইল ব্যাগে আর আটলান্টিক মহাসাগরের পাশ যেটা প্রশস্ত এটা ক্রস করতে যদি তিন ঘন্টা লাগে তাহলে পাশে কয় হাজার কিলোমিটার তিন হাজার কিলোমিটার তো বাংলা করবেন না এত বিশাল বিশাল সাগর সাগর কি মহাসাগর কি এই দুইটা যে প্রশান্ত আর আটলান্টিক না ভারত মহাসাগর উত্তর মহাসাগর দক্ষিণ মহাসাগর বঙ্গোপসাগর কৃষ্ণ সাগর ভূমধ্য সাগর লোহিত সাগর চায়না সাগরের পানি যদি কালি হয়ে যায় কি হয়ে যায় আর পৃথিবীতে যত আছে সব পাতা যদি খাতা হয়ে যায় গাছ কাটা আছে কুমিল্লায় হ্যাঁ অভাব নাই তো কুমিল্লাতেই যদি অভাব নাই তাহলে আফ্রিকার জঙ্গলের কি অবস্থা কি পরিমানে গাছ বৃক্ষ আল্লাহ তৈরি করেছে এই সব গাছের পাতা যদি এরকম খাতা হয়ে যায় আর এই সাগরের জল নামক কালি দিয়ে যদি এই খাতায় আল্লাহর জিকির লিখতে শুরু করেন প্রশংসা লিখতে শুরু করেন গাছের পাতাও শেষ সাগরের পানিও শেষ শেষ হবে আল্লাহ আল্লাহর জিকির আর প্রশংসা কোন এজন্য সব সময় প্রশংসা করতে হবে একজন সত্তার তিনি কে সে আল্লাহ বললেন হুয়াল আউওয়াল ওয়াল বিকুল্লি সেই আলী মাল্লাহ বললেন আমার প্রশংসা করবি না কেন আমি সবার প্রথমে আমি সবার শেষে আমি প্রকাশ্যে আমি গোপনে কার কথা প্রথমে কে যদি বলেন প্রথমে আল্লাহ আল্লাহ শেষে ও আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ পড়েন পড়েন প্রথমে আল্লাহ আল্লাহ শেষে ও আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ আবার পড়েন প্রথমে শেষে ও আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ নিখিল জাহান গাই গুনো তারে নামে গাই গাহি তালা হামদে বারি তালা হামদে বারি তালা হামদে বারি তালা পড়ে না লহাকবা তিনি প্রথম তিনি শেষ তিনি প্রকাশ্য তিনি গোপন এজন্য প্রশংসা চলবে একজনের চিল্লায় বলেন কে চলে যেতে হবে ছোট্ট আছি বড় হব এই যে দাড়ি পাকা মুরব্বীরা যারা আছেন ওনার মায়ের পেট থেকে তো এরকম সাদা নিয়ে বেড়েছিল না ছোট্ট বাচ্চা হয়ে এসেছিল ওনারা করে কেটেছে শৈশব শুভ্রতা আগে ছিল সিঙ্গেল হয়েছে ডবল এরপরে হয়েছে মেয়ের বাপ এরপরে শ্বশুর এরপরে নানা দিস ইজ দ্য সার্কেল অফ লাইফ এটাই সার্কেল রাউন্ড এভাবে ঘুরে আবার চলে যেতে হবে এই চিন্তাটা যদি মাথায় থাকে ওই লোক টেন্ডারবাজি করতে পারে চাঁদাবাজি ইফটিজিং মিথ্যা বলতে পারে যৌতুক খেতে পারে এজন্য জন্য সব সময় গিভ ইউর সেলফ দ্য রিমাইন্ডার অফ আখেরা আখেরাতে রিমাইন্ডার নিজের এই নিজে দেন অন্যায় হয়ে গেলে ভুল হয়ে গেলে রিমাইন্ডার দেন যে থাকতে আসি নাই চলে যাব কেউ থাকতে পারে নাই নবীরাও পারে নাই যে মালাকুল মাউদ রুহু কবস করে ওই ফেরেস্তা থাকতে পারছে চলে গেছে আমাদেরকে চলে যেতে হবে আল্লাহ বুঝার তৌফিক দাও সমাধান চাও যদি জীবনে মরনে ফিরে যাও খুঁজে নাও চোখে রাখো কোরআনে পড়েন সবাই সমাধান ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে ইফ ইউ ওয়ান্ট দ্য সলিউশন দিস দুনিয়ায় না খিরা গো ব্যাক

আল্লাহর একটা ডাক দেন বলেন আল্লাহ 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 আর তুমি কবুল কর আমরা থেকে এখন কথা করবো এই দেখেন পৃথিবীর কোন বইয়ে এত ময়লা থাকে না যত ময়লা থাকে কোরআনে কারণ সমাধান দিবে তো এই জন্য ময়লা টয়লা নিয়ে সব সমাধান করে ফেলবে কোরআন যত জায়গায় তাফসিল করতে যাই ধুলা বালি মিশে থাকে কোরআন ফর নট

জন্য কোরআনের সাথে সম্পর্ক বাড়াতে হবে শুদ্ধভাবে পড়তে জানতে হবে অর্থ জানতে হবে আল্লাহ কি বলেছেন জানতে মনে চায় না আসুন আমরা জানার চেষ্টা করি আল্লাহ তুমি তৌফিক দাও পড়ে না আমিন আমি আপনাদের খেদমতে সুরা ইয়াসিন থেকে তেলাওয়াত করছি টের পাইছেন ইয়াসিন মুখস্থ আছে কাকা আল্লাহ কবুল কর আরো জোরে পড়ে আমিন তো সুরা তু ইয়াসিন থেকে আজকে আমরা কথা শুনবো ইনশাল্লাহ পড়েন ইনশাআল্লাহ যতটুকু আমাদের সাধ্যে কুলায় এটা মাক্কী সুরা সুরা ইয়াসিনটা কি সুরা মাক্কী জীবনে দুইটা পর্ব একটা মাক্কী পর্ব একটা মাদানী পর্ব একটা একটা হচ্ছে মাক্কী ইনিংস আর একটা মাদানি ইনিংস তো এটা হচ্ছে বিশ্বনবীর নবীর মাক্কী ইনিংসের একটা সুরা মাক্কী ইনিংসের বৈশিষ্ট্য হচ্ছে বিশ্ব নবী তাওহীদের দাওয়াত দিয়েছেন রিসালাতের দাওয়াত দিয়েছেন আখেরাতের কথা বলেছেন একটু নরম নরম কথা বলেছেন কারণ চারদিকে খালি মাই চারদিকে কি করোনার কথা বলে মাইর আছে না মার হয় বকা শুনতে হয় চিল্লা এখন ঠিক কিনা বিষ্ণুবীরে বলা হলো এগুলো ছেড়ে দেন এগুলো ছেড়ে দেন সুন্দরী নারী দেব টাকার পাহাড় দেব ক্ষমতার চেয়ারে বসিয়ে দেব সব দিব এই হচ্ছে আমাদের তিন দফা নারী দেব সম্পদ দিব ক্ষমতা দিব বিষ্ণু বললেন আমার খালি এক দফা

স্বামী হিসেবে বাবা হিসেবে নেতা হিসেবে নবী হিসেবে সমাজ সংস্কার হিসেবে আইন হিসেবে মোহাম্মদ হচ্ছেন এই পৃথিবীর জন্য সুপারম্যান তার কোন তুলনা হয় না বিশ্বনবীর কোন তুলনা হয় বাউন্ডলেস বটমলেস তারা নিয়ে কথা বলতে গেলে সময় ঘুরাইয়া যাবে মাইকের ব্যাটারি শেষ হয়ে যাবে মাগার কথা শেষ হবে এজন্য ওনার জীবনের ক্ষেত্রে বলা হয় বিয়ন্ডলেস বাউন্ডলেস বটমলেস অসাধারণ ব্যক্তিত্ব সুপার ক্যালিফ্রাজিলিস্টিক এক্সপিয়ালি ডৌসাস অসাধারণ যার কোনো তুলনা হয় না এক্সেলেন্ট আনপ্যারালাল মাদানি জীবনে উনি সশস্ত্র সংগ্রাম করলেন সংস্কার করলেন সমাজটাকে সেনাবাহিনী বানালেন তখন আর নরম নরম ভাবে খেলে নাই গরম ভাবে খেলেছে এটা হচ্ছে ইমানের দাবি মুমিনরা কৌশলী হয় যখন যে পরিস্থিতি ওই পরিস্থিতির সাথে তাদের তারা পাল্টায় বিশ্ব নবীর মাদানি ইনিংসে এই সুরা নাজিল হয়নি হয়েছে মাক্কি ইনিংসে মাক্কি সুরা এই সুরার অনেক ফজিলত ছোটবেলা থেকেই সুরা ইয়াসিনের অনেক ফজিলতের কথা আমরা শুনেছি না

বিষ্ণু নবী বলতেন ইননা ফিল জাসাদি মুদগা দেহ একটা গোস্তের টুকরা আছে ইদা সলহাত সলহাল জাসাদু কুল্লু এই দেহের গোস্তের টুকরা যদি ভালো হয়ে যায় পুরো দেহটারে ভালো করে দেয় কি এই দেহের গোস্তের টুকরাটা যদি পচে যায় পুরো দেহটারে নষ্ট করে দেয় কি বিশ্ব বললেন আলা ওয়াহিয়াল কল ওই টুকরাটার নাম হলো কলব টুকরাটার নাম কি কলব এর জন্য কলবের মধ্যে আল্লাহর জিকির বসাইতে হবে কি বসাবেন নাকি আয়না বসাবেন আয়না বসায় না আয়না বসাইয়া দে মোর নবীর কলবে আয়না বসায় নাই নবী সেদিন আবু বাকর ওমারে ফারুক কেউ আয়না বসাইছে আবু হানিফা শাহে এরা কলবের মধ্যে আয়না বসাইছে বসাইছে জিকির চিল্লাই বলেন বসাইছে কি এজন্য আল্লাহ বলেন আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব দুনিয়ার কোন জিনিস দিয়ে কলব ঠান্ডা হয় না দুনিয়ার কোন জিনিস দিয়ে কলব পরিচ্ছন্ন হয় না কলব শুধু পরিচ্ছন্ন হয় একটা জিনিস দিয়ে আলাইহাম তাহলে কোরআনের একটা কলব আছে আমাদের দেহে যেমনি কলব আছে প্রতিটা প্রাণীর যেমনি কলব আছে অন্তর আছে কোরআনেরও কলব আছে না নাই কোরানের কলবের নাম কোরআনের কলবের নাম আবার বিশ্বনামী বলতেন রাত্রি যে ব্যক্তি একবার সুরা তুই আসিন তেলাওয়াত করে ঘুমাতে যায় সকালবেলা নিষ্পাপ অবস্থায় তার ঘুম থেকে জাগাবে কে তাহলে এই সূরার মর্যাদা কম কম না বেশি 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 তেলাওয়াত করতে রাজি আছেন সকাল সন্ধ্যা তেলাওয়াত করবেন তো